নমস্কার বন্ধুরা, আমি বর্তিকা, তোমরা দেখছো Bortikar Rannaghor। আজ তৈরি করব স্বাস্থ্যকর চিকেন স্টু, কিন্তু স্বাদে হবে অতুলনীয়। তাহলে চলো দেখে নেওয়া যাক। উপকরণে রয়েছে চিকেন, হলুদ, লবণ, কর্নফ্লাওয়ার। গোটা মশলার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, সাদা তেল। সবজির মধ্যে নিয়েছি পেঁপে, গাজর, আলু, বিনস, টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি। কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে কুচি করে রাখা পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা এক মিনিট ভাজার পর দিয়ে দিলাম রসুন কুচি। এটাও কিছুক্ষণ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম চিকেন। টুকরো করে রাখা আলু, পেঁপে, একটু হালকা করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ। তোমরা যেরকম ঝাল খাও সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। টুকরো করে রাখা টমেটো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি আর টুকরো করে রাখা গাজরগুলোও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখবো পনেরো কুড়ি মিনিটের জন্য। পনেরো কুড়ি মিনিট পর ঢাকা তুলে দিয়ে দিলাম বিনস।
হাফ চামচ জিরে গুঁড়ো। পাঁচ মিনিট ফুটিয়ে উষ্ণ গরম জলে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম চিকেন স্টু। বন্ধুরা, অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।